Hello everyone, welcome and welcome back to the channel Jhilik official. তো কালকে যে ভ্লগটা আমি করেছিলাম তাতে বলেছিলাম যে কাল শাড়ি কিনতে যাওয়ার কথা ছিল, বাট কালকে তো আর শাড়ি কিনতে যাওয়া হয়নি। আজকে শাড়ি কিনতে গিয়েছিলাম। তো শপিং করার সময় আমি সেরকমভাবে কিচ্ছু ভ্লগ করতে পারিনি, কারণ আগামীকাল জন্মাষ্টমী আর পুজো প্রায় চলেই এসেছে। সো এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানে কোনো মতে আমি শাড়ি আর ব্লাউজটা কিনেছি। তবে হ্যাঁ, মন মতো তো পেয়ে গেছি। আর তার সাথে আরও কিছু জিনিস কিনেছি, যেমন মায়ের রান্নাঘরের জন্য কিছু মশলার কৌটো কিনেছি, আর তারপর বাড়িতে এসে কিছু গ্রসারি অর্ডার করেছি। তো আজকে এই সন্ধ্যের পর থেকে প্রচুর কেনাকাটি হয়ে গেছে, সব মিলিয়ে, মানে গ্রসারি, কৌটো, রান্নাঘরের সরঞ্জাম, নিজের শাড়ি, ব্লাউজ। তাই ভাবলাম ওটারই একটা ছোট্ট করে হল ভিডিও শেয়ার করে দিই তোমাদের সাথে। বাট সেটা শেয়ার করার আগে তোমাদেরকে যেটুকু যেটুকু ক্লিপস নিয়েছি সেগুলো আগে দেখিয়ে নিই। তো চলো ওগুলো আগে দেখতে থাকো।
আজকে শাড়ি কিনতে বেরিয়ে ফার্স্টেই গেছিলাম ব্লাউজের দোকানে। তো প্রথমে এই ব্লাউজটা ভীষণ পছন্দ হয়, তো দোকানে রেখে আমি বললাম যে শাড়ি কিনে তারপর আসছি। দেন গেলাম শ্রীনিকেতনে। আর যারা সোদপুর বা তার আশেপাশে থাকো তারা জানো শ্রীনিকেতনে কত ভালো শাড়ি পাওয়া যায়। তো ওখানেই আমি মেনলি দেখছিলাম এরকম রেড হোয়াইট। তো দেখতে দেখতে এই শাড়িটা আমি দেখলাম, এটার প্রাইস ছিল 4300 মতন। অসাধারণ শাড়িটা, মানে কি সফট আমি কি বলবো, আর পুরো পিওর কটন। এটার এক্স্যাক্ট কি নাম সেটা তো আমি জানি না, বাট এত বাজেট আমার ছিল না নেওয়ার জন্য। আর আমি একটু হোয়াইট আর রেডে খুঁজছিলাম, তো তার জন্য হোয়াইট আর রেডগুলোই দেখছিলাম। আর অল্প বিস্তর ভিডিও করেছি। এত ভিড় কি বলবো, কাল জন্মাষ্টমী আর প্লাস দুর্গাপুজো, সব মিলিয়ে প্রচুর ভিড়। তো তারপর এরকম দুটো শাড়ি দেখলাম, তার মধ্যে এই শাড়িটা বেশ আমার ভাল লাগলো, যেটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা রয়েছে। আর তারপর বাড়ির জন্য কিছু জিনিস কিনলাম।
চলো শাড়িটা দেখাই। আর এটা মেনলি আমি একটা ভিডিও না সরি, ফটো শ্যুট করার ইচ্ছে আছে, তো সেই ফটোশ্যুটটার জন্য আর কি এই শাড়িটা আমি কিনেছি। তো শ্যুটের দিনও অবশ্যই ভ্লগ করব। তো চলো, শ্যুটের জন্য আমার দরকার ছিল একটা হোয়াইট আর রেডের শাড়ি। হোয়াইট, এটা কিন্তু অফ হোয়াইট নয়, হোয়াইট। যত শাড়ি দেখছিলাম বেশিরভাগ সব অফ হোয়াইট রেডের সাথে। এই যে পুরো শাড়িটা খুলে দেখাই, এই দেখো, পুরোটা তো খুলতে পারবো না, তবে এই যে এই হলো শাড়িটা, ঠিক আছে। ব্লাউজটা কিনেছি আমি সোদপুরেরই একটা দোকান থেকে। আর যাওয়ার আগে আমি একটু ব্লাউজের ডিজাইন বা কেমন টাইপের নেব আমি দেখেই গেছিলাম পিন্টারেস্ট থেকে ছবি টবি ডাউনলোড করে, তো একদম পারফেক্ট সেইভাবে পেয়েছি। এই হচ্ছে আমার ব্লাউজ, খুব সুন্দর। আমার শাড়ির থেকেও ব্লাউজটা বেশি পছন্দ হয়েছে। এই হলো আমার ব্লাউজ।
যেই শ্যুটের কথা মাথায় রেখে আমি এটা কিনেছি তার জন্য তো একদম জাস্ট অসাধারণ, আর আমার খুব পছন্দ হয়েছে ব্লাউজটা। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। এই তো গেল আমার শাড়ি ব্লাউজ। এইবার মায়ের রান্নাঘরের জন্য আমি কিছু একদম নর্মাল যে কৌটোগুলো সেগুলো কিনেছি। দাঁড়াও একবারে দেখিয়ে দিই। এই যে, এই দেখো, এই যে এরকম সাইজের আমি ওই 11-12টা মতন কৌটো কিনেছি। তো এটা সেরকম দেখানোর কিছু নেই, এই হলো ব্যাপার।
তোমাদেরকে তো আমি লাইভেই বললাম যে এক গাদা গ্রসারি জিনিসপত্র অর্ডার করেছিলাম, তো কিছু আমার ভিডিও শ্যুটের জন্য আর কিছু বাড়ির জন্য। তো এই হলো বিগ বাস্কেটের সেই প্যাকেট। তো চলো এক এক করে ঝটপট দেখিয়ে দিই। এগুলোর মধ্যে একটাই ইন্টারেস্টিং জিনিস দেখানোর আছে, যেটা আমি একদম লাস্টে দেখাবো। আগে যে গ্রসারি আইটেমগুলো অর্ডার করছি সেগুলো দেখে নাও। একটা নিয়েছি ধনে, একটা নিয়েছি জিরে, মানে গোটা ধনে গোটা জিরে। তার সাথে আমি পরপর দুদিন দুটো কেক বানাবো, যেটা আমি শ্যুট করবো অলরেডি রেসিপি ভিডিও। তার জন্য নিয়েছি একটা বেকিং সোডা, একটা বেকিং পাউডার, নিয়েছি কালো জিরে, নিয়েছি পাঁচ ফোড়ন, তার সাথে নিয়েছি সাদা কালো সর্ষে। সবই একদম ঘরোয়া জিনিস, বাড়িতে লাগার মতনই। এই যে হলুদ সর্ষে আরও একটা, আর তার সাথে নিয়েছি চালমগজ। এটারও ভালো ভালো ভিডিও সব আসছে, রেসিপি ভিডিও, তোমরা জাস্ট দেখতে থাকো। কালকে কেক বানাবো, তার জন্য নিয়েছি আমি এখানে ব্রাউন সুগার, নিয়েছি কেক বানানোর জন্য একটা গণেশের ময়দা, তার সাথে নিয়েছি আমি চিনি, নিয়েছি আরও একটা ধনের packet. R last but not the least যেটা আমি নিয়েছি আর বললাম তোমাদেরকে যে যেটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস, এটার জন্যই মেনলি আমার গ্রসারি অর্ডার দেওয়া, সেটা হচ্ছে সামনেই আসছে আমাদের গনু বাবার পুজো। তো গণেশ ঠাকুরের পুজো আসছে, আর তার জন্য আমি মোদক বানাবো, মোদকের রেসিপি ভিডিও শ্যুট করব। তার জন্য আমি নিয়েছি একটা মোদকের মোল্ড, যেটার মধ্যে চারটে মোদকের মোল্ড আছে। যদি তোমাদের কারোর লাগে তো তোমরা কিনতে পারো, তাই তোমাদেরকে রিভিউটা দিয়ে দিলাম। এই যে এই একটা বড়,
এই হচ্ছে তার থেকে একটু ছোট, আর এটা হচ্ছে তার থেকেও ছোট। আর একদম পুচকে যদি বলো, এই যে এইটা, যেখানে 5টা করে একসাথে কিন্তু বানাতে পারবে। এই যে এই হচ্ছে মোদকের মোল্ড। তো এটাই ছিল আজকের আমার মেন উদ্দেশ্য, এটা অর্ডার করা। তার জন্য এত কিছু অর্ডার করে ফেলেছি। মাকেও নতুন রান্নাঘরের কত কৌটো এনে দিয়েছি। তোমরা সবাই জানো যে আমি আমার রেসিপি ভিডিও শ্যুটের জন্য আলাদা করে সমস্ত জিনিস কিনি, সেটা ক্রকারি হোক বা মশলার যে কৌটোগুলো হয়, glass jar with wooden lid, তো ওগুলো সুন্দর সুন্দর, ওগুলো তো সবসময় ব্যবহার করা যাবে না ওভাবে। তো তার জন্য মাকে আমি একদম প্লাস্টিকের জারগুলো এনে দিয়েছি মশলা রাখার। আর এই ছিল আজকের ছোট্ট একটু একদম রোজকার জীবনেরই একটা হাফ পার্ট দেখালাম, মানে সারা দিনের হাফ দিন। তো এই ছিল, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো বাস আজকে ছিল এইটুকুই ভ্লগ। তো যারা এখন অবধি দেখলে কিন্তু সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানাও যে ভিডিওটা কেমন লাগলো। তো এটুকুই ছিল আজকের ছোট্ট ভ্লগ, তেমন কিছুই দেখাতে পারিনি, তবে এরপরে চেষ্টা করব ভালো করে ভ্লগ করার, মানে আগামীকাল মুভি দেখতে যাবো, আর অনেক প্ল্যান আছে, তো কালকের ভ্লগটা চেষ্টা করব ভালো করে করার। তো আমার শাড়ি ব্লাউজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। So bye.